বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদেরকে রাজশাহী বোর্ড 2017 সালে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে উদ্দীপকটা দেওয়া ছিল আমার, দেখো দুইটা সত্যক সারণী দেওয়া ছিল। তো প্রথম সত্যক সারণীতে আমার ইনপুট দেওয়া ছিল পি কিউ এবং আউটপুট হিসাবে আর এর কিছু মান দেওয়া ছিল, এবং দ্বিতীয় সত্যক সারণীতেও আমার ইনপুট হিসাবে পি কিউ এবং আউটপুট হিসাবে আর দেওয়া ছিল এবং তাদের কিছু মান দেওয়া ছিল। তো যে কোশ্চেনগুলো ছিল আমার, গ নাম্বার কোশ্চেনটা ছিল সত্যক সারণী 1 ন্যান্ড গেটকে প্রতিনিধিত্ব করে তা প্রমাণ করতে বলছে, যে এই 1 নম্বর যে সত্যক সারণীটা সেটা হচ্ছে একটা ন্যান্ড গেট, এটা প্রমাণ করতে হবে তোমাকে। ঘ নাম্বার কোশ্চেনটা ছিল যে সত্যক সারণী 2 যে গেটকে প্রতিনিধিত্ব করে সেই গেট দিয়ে কি সত্যক সারণী 1 দ্বারা প্রতিনিধিত্বকারী গেট বাস্তবায়ন করা সম্ভব বিশ্লেষণ করো। অর্থাৎ সত্যক সারণী 2 যে গেটটাকে আমার নির্দেশ করে সেই গেটটা দিয়ে আমার এই সত্যক সারণী 1-এর গেটকে বাস্তবায়ন করা যাবে কিনা সেটা বিশ্লেষণ করতে বলছে। তো আমরা প্রথমেই গ নাম্বার কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব যে সত্যক সারণী 1 ন্যান্ড গেটকে প্রতিনিধিত্ব করে, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি যে সত্যক সারণী 1 ন্যান্ড গেটকে প্রতিনিধিত্ব করে, সেটা প্রমাণের জন্য আমাদের যে উদ্দীপকটা এখানে দেওয়া ছিল আমরা সেটা এখানে লিখব যে ইনপুট হিসাবে আমার দেওয়া ছিল পি এবং কিউ, আউটপুট হিসাবে দেওয়া ছিল আর, আর এখানে দেওয়া ছিল 00 11 আর হচ্ছে 0 1 0 1, ঠিক আছে। আর আর এ দেওয়া ছিল আমার 1 1 1 0, এটা দেওয়া ছিল। এখন এই যে এই সত্যক সারণী 1 এটা যে একটা ন্যান্ড গেটকে নির্দেশ করে সেটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো লক্ষ্য করো, এটা প্রমাণ করার জন্য তোমাকে এখানে লক্ষ্য করতে হবে যে এই আউটপুটের কোন কোন জায়গায় আমার 1 রয়েছে সেটা আগে আমরা লক্ষ্য করব। তো আমার দেখো এখানে একটা 1 রয়েছে, এখানে একটা 1 রয়েছে। তো এই 1 বরাবর তোমাকে ইনপুটের দিকে লক্ষ্য রাখতে হবে। 1 বরাবর ইনপুটে যদি 0 থাকে তাহলে হবে আমার নট, অর্থাৎ পি not. আবার এখানে যদি কিউতেও 0 থাকে তখন সেটা হবে কিউ not, ঠিক আছে। 1 বরাবর 0 থাকলে হচ্ছে নট, আর যদি 0 না থেকে 1 থাকতো তাহলে এখানে শুধু পি বসতো। অর্থাৎ আমরা এখানে এই আউটপুট আর ইকুয়ালস টু লিখতে পারি কি কি লিখতে পারি? দেখো এই 1 থেকে আমরা কি কি পাই, এই 1 এর জন্য আমরা পাই পি not into হচ্ছে কিউ not, ঠিক আছে, কারণ এই 1 বরাবর আমার 0 রয়েছে। আবার এই 1কে যদি আমরা ডিফাইন করি, এই 1 বরাবর দেখো পি এর মান হচ্ছে 0, তার মানে এখান থেকে পাই আমরা পি not, আর কিউর মান হচ্ছে 1, যেহেতু 1 তাহলে শুধু এখানে কি আসবে, কিউ আসবে, ঠিক আছে, 0 থাকলে কিউ not আসতো। আবার এই 1 বরাবর আমার পি তে রয়েছে 1, তার মানে এখানে শুধু পি আসবে আর কিউতে 0, 0 যেহেতু তাহলে আমার আসবে কিউ not, ঠিক আছে। আর এখানে 0 রয়েছে, 0 নিয়ে আমার কাজ করার প্রয়োজন নেই, জাস্ট তোমাকে যেখানে 1 1 রয়েছে সেগুলো নিয়ে তোমাকে কাজ করতে হবে। এখন এই আউটপুট আর বের করার জন্য এখানে যে টার্মগুলো তুমি পেয়েছো সেগুলাকে জাস্ট যোগ আকারে লিখলেই তোমার আউটপুট আর পাওয়া যাবে। অর্থাৎ আর ইকুয়ালস টু হবে আমার P naught Q naught plus P naught Q plus P Q naught, ঠিক আছে। এটা পেলাম আমরা আর ইকুয়ালস টু এই ফাংশনটা পেলাম। এখন আমরা এটা যে একটা ন্যান্ড গেট সেটা আমরা প্রমাণ করব, ঠিক আছে, এটা যে একটা ন্যান্ড গেট সেটা আমরা প্রমাণ করব। তো আমরা এটাকে একটু সরলীকরণ করি। দেখো এই দুইটা টার্ম থেকে আমরা কি করতে পারি, পি not common নিতে পারি। তো পি not যদি এখান থেকে কমন নেই তাহলে থাকবে কিউ not plus এখান থেকে পি not common নিলে থাকবে কিউ, আর প্লাস হচ্ছে এখানে পি ইন্টু কিউ not, ঠিক আছে। এখন সরলীকরণের ক্ষেত্রে এর আগের লেকচারগুলোতে আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে A naught plus A equals to 1, তার মানে এখানে Q naught plus Q equals to কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। অর্থাৎ পি not into 1 plus হচ্ছে পি কিউ not, ঠিক আছে। এখন ইকুয়ালস টু হচ্ছে আমরা এখানে ইকুয়ালস টু লিখতে পারি কি P naught plus P into Q naught, ঠিক আছে। এখন একটা কাজ করব আমরা, সেটা হচ্ছে এটাকে যেহেতু আমরা ন্যান্ড গেট প্রমাণ করব সেজন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে এটাকে যেহেতু ন্যান্ড গেটে কনভার্ট করতে হবে, অর্থাৎ অ্যান্ড are not, but আমার এখানে একটা প্লাস রয়েছে অর্থাৎ অর গেটে আমার রয়েছে, এই জন্য এটাকে ন্যান্ড গেটে কনভার্ট করার জন্য আমাকে কি করতে হবে, উপরে দুইটা বার আনতে হবে, এই সংখ্যাটার উপরে দুইটা বার অর্থাৎ নট আনতে হবে। আমরা জানি একটা কখনো আনা যায় না, ঠিক আছে। যদি আমরা কোনো বার আনতে চাই অবশ্যই সেক্ষেত্রে দুইটা বার আনতে হয় আমাদেরকে।
তাহলে কি করলাম আমরা, এটার উপরে এভাবে দুইটা নট বা বার আনলাম। এখন আমরা কি করব, এখানের একটা বারকে ভেঙে দিব। তো একটা বারকে যখন আমরা ভেঙে দিব তখন এই যোগটা আমার গুণ হয়ে যাবে এবং এই বারটা ভেঙে আলাদাভাবে যোগের আগের অংশটুকুর উপরে বার আসবে এবং পরের অংশটুকুর উপরে বার আসবে। অর্থাৎ এটা আমার হয়ে যাবে পি বার, আর এই বার ভেঙে এটার উপরে একটা বার আসবে, আর এই গুণটা যোগটা হয়ে যাবে গুণ, আর এই যে পি কিউ বার এটার উপরে একটা বার আসবে আর উপরে একটা বার রয়ে যাবে, কারণ আমরা একটা বারকে ভেঙে আলাদাভাবে দুইটা বার, দুইটা এই যোগের আগের অংশটুকু এবং পরের অংশটুকুর উপরে দিছি। এখন লক্ষ্য করো যে সরলীকরণের ক্ষেত্রে যদি ডাবল বার থাকে সেক্ষেত্রে কি করবে, এই ডাবল বারটা আমার উঠে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে থাকবে পি ইন্টু, এখন লক্ষ্য করো যে এখানের এই দুইটা অংশ, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ বার, এই দুইটা অংশের উপরে একটা হোল বার রয়েছে। এখন আমরা এই হোল বারটাকে যদি ভেঙে দেই সেক্ষেত্রে পি এর উপরে একটা বার আসবে আর কিউ বারের উপরে একটা বার আসবে, আর এই গুণটা হয়ে যাবে যোগ, ঠিক আছে। আমরা যদি কোনো বার ভেঙে দেই সেক্ষেত্রে যদি গুণ থাকে গুণ হয়ে যাবে যোগ, আর যোগ থাকলে হয়ে যাবে গুণ। অর্থাৎ এটা হয়ে যাবে আমার পি বার প্লাস হচ্ছে কিউ বার ডাবল বার, ঠিক আছে। এই বারটা ভেঙে দিলে পি এর উপরে একটা বার আর কিউর উপর কিউ বারের উপরে আর একটা বার, আর উপরে একটা হোল বার রয়ে যাবে। এখন আমরা কি করতে পারি, পি ইন্টু, আমরা জানি ডাবল বার থাকলে সেই ডাবল বারটা উঠে যাবে, অর্থাৎ এখানে ডাবল বার উঠে গিয়ে কিউ হবে আর এখানে একটা হোল বার থাকবে, ঠিক আছে। এখন জাস্ট কি করতে হবে, আমরা যদি এই পি দিয়ে গুণ করে দেই, ঠিক আছে, পি দিয়ে যদি এটার সাথে গুণ করি, P into P bar plus P into Q, তারপর হচ্ছে হোল বার। আমরা সরলীকরণের ক্ষেত্রে তোমাদেরকে দেখিয়েছিলাম যে A into A bar equals to হচ্ছে 0, ঠিক আছে। A into A bar equals to 0, তাহলে P into P bar equals to কি হবে, 0 হবে। তার মানে এই টার্মটুকু আমার 0 হয়ে যাবে, অর্থাৎ 0 plus P Q equals to হবে পি কিউ, অর্থাৎ পি কিউ হোল বার। এটি হচ্ছে আমার ন্যান্ড গেট। সুতরাং আমরা বলতে পারি আমার যে সত্যক সারণী 1 নম্বর দেওয়া ছিল সেটা ন্যান্ড গেটকে প্রতিনিধিত্ব করে, প্রমাণিত।
এরপরে আমরা হচ্ছে গহ নাম্বার কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, যেখানে তোমাকে দেখাতে বলছে যে সত্যক সারণী 2 দ্বারা যে গেট আমার নির্দেশ করে সেই গেট দিয়ে সত্যক সারণী 1-এর গেটকে বাস্তবায়ন করা যাবে কিনা, ঠিক আছে। তো লক্ষ্য করো, এখন আমরা এই গহ নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো গহ নাম্বার কোশ্চেনটা ছিল আমার যে সত্যক সারণী 2 দ্বারা 1কে বাস্তবায়ন করা যাবে কিনা। আসলে কোশ্চেনটা আমার একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে সত্যক সারণী 1 দ্বারা 2কে বাস্তবায়ন করা যাবে কিনা সেটা হবে, ঠিক আছে। তো এটার জন্য আমাকে কি করতে হবে, 1 নং থেকে আমরা পাইছি হচ্ছে ন্যান্ড গেট, এখন সত্যক সারণী 2 থেকে আমরা কি পাবো সেটা আমরা বের করব, ঠিক আছে। তো সেটা আমরা কিভাবে বের করতে পারি, দেখো আগেরটার মতো এখানে 1 আছে কোন কোন জায়গায় সেটা আমাকে লক্ষ্য করতে হবে। এই 1 বরাবর পি এর কাছে 0, তার মানে এখান থেকে আমরা পাবো পি not into হচ্ছে কিউর কাছে 0, তাহলে কিউ not. আবার 1 রয়েছে কোন জায়গায়, এখানে 1 রয়েছে, তাহলে এইখানে আমার পি এর কাছে রয়েছে 1 আর হচ্ছে কিউর কাছে 1, তার মানে এখান থেকে পাই পি ইন্টু কিউ। অর্থাৎ আমরা এই সত্যক সারণী 2 থেকে আর ইকুয়ালস টু পাচ্ছি P naught into Q naught plus হচ্ছে পি কিউ, ঠিক আছে। তো এই লজিক্যাল ফাংশনটা দেখলে তোমাদের কি মনে হয় যে এটা আসলে কিসের, তোমাদের জানার কথা। এটা হচ্ছে পরিচিত আমাদের একটা এক্স নর গেটের লজিক্যাল ফাংশন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি এক্স নর গেটের লজিক্যাল ফাংশন, অর্থাৎ এটা হচ্ছে এক্স নর গেট। অর্থাৎ তোমাকে যেটা করতে হবে, সত্যক সারণী 1 দ্বারা 2কে বাস্তবায়ন যদি করতে চাও সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই ন্যান্ড গেট দ্বারা তোমাকে কি করতে হবে, এই এক্স নর গেটকে বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেটকে বাস্তবায়ন করতে হবে। তো এটা করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখানে লিখতে হবে, এখানে আমরা কি পাচ্ছি, এখানে আর ইকুয়ালস টু পাচ্ছি P naught Q naught plus হচ্ছে পি কিউ, ঠিক আছে। এখন এই টার্মটাকে আমরা যেহেতু ন্যান্ড গেট দ্বারা, অর্থাৎ ন্যান্ড গেট দ্বারা যেহেতু আমরা এটাকে বাস্তবায়ন করব সেহেতু এখানে কোনো প্লাস চিহ্ন রাখা যাবে না, গুণে কনভার্ট করতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা ন্যান্ড গেট জানি আমরা কি এরকম যে দুইটা ইনপুট যদি এ আর বি হয় তাহলে তাদের গুণফলের উপরে বার যদি হয় তখন সেটাকে আমরা কি বলি, ন্যান্ড গেট বলি। তো যেহেতু এই লজিক্যাল ফাংশনটাকে ন্যান্ড গেট দ্বারা যেহেতু বাস্তবায়ন করতে হবে সুতরাং এখানে এই যোগ রাখা যাবে না, অবশ্যই এটাকে গুণে কনভার্ট করতে হবে। তো গুণে কনভার্ট করার জন্য তোমাকে এক্সট্রা এটার উপরে বার আনতে হবে। তো বার আনলে আমরা কখনো একটা বার আনতে পারি না, অবশ্যই একসাথে যদি আনো সেক্ষেত্রে দুইটা বার আনতে হবে। তো আমরা এটার উপরে যদি দুইটা বার আনি এবং আমরা যেটা করব সেটা হচ্ছে একটা বারকে আমরা ভেঙে দিব। তাহলে একটা বারকে যদি ভেঙে দেই তাহলে এই যোগটা গুণ হয়ে যাবে এবং যোগের আগের অংশটুকুর উপরে একটা বার আসবে এবং পরের অংশটুকুর উপরে একটা বার আসবে। অর্থাৎ এটা হবে P not Q not into P Q, তারপরে হচ্ছে একটা হোল বার, ঠিক আছে। এখন কিন্তু আমার এখানে আর যোগ নেই, সুতরাং এটা একটা ন্যান্ড গেটের হয়ে গেছে। এখন জাস্ট কি করতে হবে, এটার একটা লজিক সার্কিট তোমাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো আমরা এটা লজিক সার্কিট অঙ্কন করি, লক্ষ্য করো তোমরা। তো এখানে লক্ষ্য করো কি কি টার্মগুলো রয়েছে আমার, পি not রয়েছে, কিউ not, P not অথবা পি বারও বলা হয়, এই যে নট, এই নটটারে আমরা অনেক সময় বার বলি থাকি। তো এখানে P not into Q not রয়েছে, পি কিউ রয়েছে, তার মানে হচ্ছে আমাকে ইনপুট হিসাবে আমাকে দিতে হবে কি, ইনপুট হিসাবে দিতে হবে পি কিউ, এটা ধরো হচ্ছে পি আর এটা হচ্ছে আমার এটা ধরো হচ্ছে কিউ, ঠিক আছে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। এখন লক্ষ্য করো আমার শুধু পি কিউ দিলে হবে না, এখানে আমার পি নটও রয়েছে, কিউ নটও রয়েছে, সুতরাং একটা পি not তোমাকে তৈরি করতে হবে। এটা ধরো পি আর এটা হচ্ছে কিউ। তো পি not তৈরি করার জন্য অবশ্যই ন্যান্ড গেট তোমাকে ইউজ করতে হবে, ঠিক আছে, যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে চাচ্ছ। তো পি not তৈরি করার জন্য এই ন্যান্ড গেটের দুইটা হাতেই তোমার পি এর সাথে যুক্ত করতে হবে, ঠিক আছে। এখানে এই ন্যান্ড গেটের দুইটা হাতেই কি পি এর সাথে যুক্ত করতে হবে। তাহলে এখান থেকে আমরা যে টার্মটা পাবো সেটাকে আমরা বলবো পি not. এটা হচ্ছে আমার পি not. ঠিক একইভাবে তুমি যদি কিউ not বের করো তাও একই রকম, এটার দুইটা হাত তোমার কিউর সাথে যুক্ত করতে হবে, ঠিক আছে, কিউর সাথে যুক্ত করতে হবে।
তাহলে এটা হচ্ছে তোমার কিউ not. এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লক্ষ্য করো যে আমার এই P not R Q not গুণ অবস্থা রয়েছে, তাহলে পি not থেকে একটা এভাবে একটা আমরা দাগ টানবো এবং কিউ not থেকে একটা দাগ টেনে এটাকে জাস্ট ন্যান্ড গেট দ্বারা যুক্ত করে দিব, ঠিক আছে। তাহলে এখানে যে টার্মটুকু আউটপুটটুকু পাবো সেটা হচ্ছে গুণের জন্য হচ্ছে P not into Q not, আর এই নটের জন্য উপরে একটা বার আসবে। অর্থাৎ আমার এই যে এই গুণের আগের অংশটুকুর কাজ আমার কমপ্লিট। এখন আমাকে কি করতে হবে, পরের অংশটুকুর কাজ করতে হবে। সেক্ষেত্রে আমার পি ইন্টু কিউ ওর উপরে হোল বার রয়েছে, তার মানে আমাকে এই পি থেকে এভাবে একটা হাত বা দাগ টানতে হবে এবং এই কিউ থেকে একটা দাগ টানতে হবে। তারপরে কি করতে হবে, এটাকে এরকম ন্যান্ড গেট দ্বারা আবার যুক্ত করতে হবে। তাহলে এখানে আমরা আউটপুট যেটা পাবো সেটা হচ্ছে পি কিউ হোল বার। তাহলে আমার কি এই অংশটুকুর কাজও কিন্তু আমার শেষ, গুণের পরের অংশটুকুর কাজও আমার শেষ। তো এই দুটাকে আবার যুক্ত করার জন্য, এই দুটোর উপরে একটা বার আনার জন্য এই দুটাকে আবার কি করতে হবে, ন্যান্ড গেট দ্বারা যুক্ত করতে হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ন্যান্ড গেট দ্বারা যুক্ত করি সেক্ষেত্রে এটা অ্যান্ড গেট থাকার জন্য আমার আসবে কি, এই যে অ্যান্ড গেট থাকার জন্য এটা ইন্টু হচ্ছে এটা, আর এখানে not get থাকার জন্য উপরে একটা হোল বার, তার মানে এটা এটা সেম। তো এভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এক পারবো। আশা করি লেকচারটি তোমাদের ভালো লেগেছে। যদি লেকচারটি বুঝে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই যদি তোমার লেকচারটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং তোমাদের যে ডেসক্রিপশন বক্সে আমি আমার আগের যে লেকচারগুলো রয়েছে সেই লেকচারগুলোর লিঙ্ক তোমাদের দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে আসবে। ধন্যবাদ সবাই।